কয়েকদিন হলো সুমিতা আমাদের বাড়িতে এসেছে, তো যবে থেকে এসেছে মাছ মাংস ডিম নানা রকম রান্না বান্না তো আমাদের প্রতিদিনই চলছে, তার মাঝখানেতে আবার রান্না পুজো গেছে, তো খেয়ে খেয়ে ও পুরো বিরক্ত, দিয়ে বলছে দিদি পুরো ভাতে ভাত করুন, ভালো লাগছে না। তো আমি বললাম ঠিক আছে চলো আজকে তোমাকে একদম ফ্যানে ভাত খাওয়াবো, একদম অন্যরকমভাবে একটু রান্নাটা করব। নামে ফ্যানে ভাত কিন্তু খেতে দুর্দান্ত হয়, আর এর প্রসেসটা কিন্তু একটু অন্যরকম। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। যখন তরকারি পাতি কিছু করতে ভালো লাগবে না, এইভাবে বানিয়ে নেবেন, মানে দুর্দান্ত খেতে, সবার ভালো লাগবে, বাড়ির সকলের ভালো লাগবে। চলো সুমিতা রান্না বান্না শুরু করে দিই। জলটা গরম হয়ে গেছে, এবার চাল আর আলু তুলে দিচ্ছি। এখানে খুব সামান্য পরিমাণে আমি একটু চিকেন নিয়েছি, আর নিয়েছি বোনলেস চিকেন। আর চিকেনটাকে এই দেখুন একদম ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি এইরকমভাবে। দিচ্ছি অল্প পরিমাণে লবণ, সামান্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, এক চামচ মতো দিচ্ছি সর্ষের তেল। ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন যে ফেনা ভাত করছে, এখানে আবার চিকেন কেন? এই তো বললে যে সুমিতা চিকেন মাছ মাংস খেয়ে সুমিতার আর ভালো লাগছে না কেন, আবার তাহলে চিকেন কেন? তো কেন চিকেনটা করছি এর জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আজকে যে ফেনা ভাতটা বানাচ্ছি তার জন্য আমি বাসমতি চাল নিয়েছি, আর এই চাল কিন্তু খুব বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। মিনিট পনেরো হয়েছে, এবার খুলে দেখি। জলটাও অনেকটা শুকিয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট মতো চিকেনটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি।
চিকেনটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। চিকেন যদি খুব বেশি ভাজা হয় না, সেটা আবার সেই কীরকম একটা শক্ত শক্ত টাইপের হয়ে যায়। কড়াইতে সামান্য পরিমাণে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, আর একটু গোলমরিচের গুঁড়ো। এইভাবে আস্তে আস্তে আমি ডিমের পোচটা বানিয়ে নিচ্ছি। আর ডিমটা কিন্তু আস্তে আস্তে ভাঙতে হবে, নাহলে কিন্তু কুসুমটা গলে যাবে। একটা ডিমের পোচ হয়ে গেছে। এক চামচ ঘি আমি গরম করতে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, দিচ্ছি একটুখানি কালো জিরে, একটু গোটা জিরে। ঘিটা গরম হয়ে গেছে, এটা পরে আমি ফেনা ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি ভাতের সাথে। এই হাঁড়ির মধ্যে আমি ভাতটা তুলে নিয়েছি। এবার চিকেনটাকে একটুখানি উপর থেকে ছড়িয়ে দেবো। এবার ডিমের পোচটা দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। এই দেখুন ফেনা ভাতটা আমি এরকম করে সাজিয়ে নিয়েছি। সাজানোর পরে এরকম দেখতে লাগছে। ফেনা ভাতটা এরকম একটু মাখা মাখাই হবে, এটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, এরকম একটু মাখা মাখাই করবে। যেভাবে এটাকে সাজিয়েছিলাম ওই একইভাবে আমি থালার মধ্যেও দিয়ে দিচ্ছি। আর যে আলু ভাতেটা দিয়েছিলাম ফেনা ভাতের মধ্যে, সেটা হচ্ছে এক্সট্রা করে একটুখানি লঙ্কা, তেল লঙ্কা ভেজে আর লবণ দিয়ে একটুখানি মেখে নিয়েছিলাম, দুজনের পাতে দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে ভাত আমাদের বাড়িতে ভাতের সাথে লবণটা সবাই সমান খায় না, কেউ একদমই খায় না, কেউ আবার কম খায়। যেমন বর্ণিতার বাবা লবণ একদম কম খায়, আর বর্ণিতাও খায় না, বর্ণিতা একদমই লবণ নেয় না। আর আমি অল্প একটু নিই, মা একটু খায়, সুমিতাও অল্প খায়, সেই জন্য আমি ভাতের সাথে লবণটা দিইনি। ফেনা ভাতটা যখন হচ্ছিল তখন ওর মধ্যে অল্প করে লবণ দিয়ে আপনারা একটুখানি ঘেটে দিতে পারেন। আর আমি লবণটা দিইনি, কারণ কে কেমন লবণ খাবে ওরা নিজেরা একটু নিয়ে নিক।
সুমিতার জন্য আমার একটু খাওয়া হলো, বলবে মাঝে মাঝে এইসব।
আচ্ছা,
সুমিতার এবার বাড়ি থেকে আর কি ডাক আসছে আস্তে আস্তে, কদিন আছে বাড়িতে হই হই করে বেশ ভালোই লাগছে।
কালকে বাড়ি চলে যাবে সুমিতা।
আজকে ফ্যান ভাত খেয়ে কালকে বাড়ি চলে যাবে।
এইরকম যদি ফ্যান ভাত হয়, কাউকে বলতে খারাপ, তুমি যেন বাড়ি থেকে বলো না যে আমাকে ফ্যান ভাত খাইয়ে পাঠিয়েছে। বলছে না বলবো না, এই ভিডিওতেই তো সবাই দেখে ফেলবে গো।
ফ্যান ভাত কি খারাপ নাকি? আমার তো খুব ভালো লাগে।
তাই
আর এরকম যদি ফ্যানে ভাত হয়।
সত্যি করে
তুমি তো বলছিলে একদম অল্প করে আমাকে দাও, খুব পেট ভার রাখে।
এটা মাখা মাখা জিনিস তো, আর এত সুন্দর সেন্টটা আসছে চালটার,
হুম।
এই বাসমতি চালের ফ্যান ভাত এই প্রথম।
বাসমতি চালের ফ্লেভার আসছে তো,
হ্যাঁ, মানে বাসমতি চাল দিয়ে, তারপরে ওই যে আতপ চাল হয় না, আতপ চাল দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে, এইগুলো দিয়ে বানাবে, আরো বেশি ভালো লাগবে খেতে।
মানে সব রকম ভাবে হয়, মানে চালটাতে একটুখানি যদি সেন্ট থাকে ওই অ্যাডেড ফ্লেভার আর কি।
হুম, আরো বেশি। হ্যাঁ হ্যাঁ,
এই চিকেনের কুচো আছে নাকি দু এক পিস?
যার জন্য বানালাম সে তখন কিছু বলছে না, একটু জোর করে বলো।
না, ভালোই হয়েছে।
না সুমিত একটুখানি কম কথা বলে।
তুমি তো খাওয়া দেখে বোঝা যাচ্ছে যে ওর ভালো লাগছে। এই দেখো, এদিকে দেখো, পাতের দিকে দেখো, পাতের দিকে দেখি বোঝা যাচ্ছে।
এই তো তাহলে তাহলে বলো আর কি বলতে হবে। হুম তাহলে ওটা দাও,
একটু দিই, অল্প করে, অল্প করে।
দাও না দাও,
অল্প
হুম, না না বলো না, লজ্জা পাচ্ছ কেন তুমি? তোমায় দেবো, তোমায় দেবো
ব্যাস থাক।
না না বাবা,
না, তুমি একটু কমই খাও।
আরে এত পেট ভরে যাচ্ছে অল্পতেই।
হ্যাঁ, শুধু আমাকেই খাইয়ে যাচ্ছে, নিজে নেবে না, মোটা হয়ে যাচ্ছে বলে। দিদি দিন তো জামাইবাবুকে।
আর মা আমাকে ক্ষমা করো।
না না না, ছেলে বলছে একটুখানি অল্প করে নাও।
আবার
আর বাবা এখন শোনো, আমি সকালবেলা এতটা করে স্যালাড খাই, ওতেই আমার অর্ধেক পেট ভর্তি হয়ে যায়।
স্যালাড খেয়ে, হ্যাঁ ওটাই বলতে যাচ্ছিলাম।
স্যালাডে কি?
স্যালাডটা খেলে কি হয় জানো তো, মানে খাওয়া খিদেটা তোমার ওই স্যালাডটাতে কমিয়ে দেবে।
শসা, গাজর।
এক বাটি দেড় বাটি করে শসা আর গাজর, ওই জন্যে তো।
বাবারে, আমার তো ফ্যানে ভাত ভালোই লাগলো। তো দিদি যেভাবে ফ্যানে ভাত করেছে, তো আপনারাও এরম করে করে দেখবেন, ভালোই হবে।